বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে ভূগোলের খাতা সাজানোর কৌশল, বা আমরা কিভাবে খাতা সাজাবো বা কিভাবে আমরা প্রশ্নের উত্তরগুলো লিখবো তার একটা ছোট্ট ঝলক তোমাদের সামনে তুলে ধরি। কারণ এইভাবে খাতা সাজালে স্বাভাবিকভাবে নম্বর কিন্তু ভালো হয় এবং খাতা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো সময় নষ্ট না করে আমরা মূল আলোচনা প্রসঙ্গে প্রবেশ করি। প্রথমেই যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে খাতা তো আমরা পেলাম, একদম প্রথম পনেরো মিনিটের মধ্যে আমরা খাতায় মার্জিন কিন্তু টেনে নেব। আমরা খাতায় অনেক রকমভাবে মার্জিনটা নিই, অনেকে দেখি চারদিকে, কিন্তু আমি বলি জাস্ট দুটো দিকে, এই দিকে এবং ওপর দিকে, এইভাবে তোমরা খাতার মার্জিনটা টেনে নাও। একদম প্রথম কাজ হয়ে গেল, নাম, রোল নম্বর, রেজিস্ট্রেশন সমস্ত কিছু লিখে টেকে নিয়েছো। এবার একদম প্রথমে কি থাকে আমাদের স্বাভাবিকভাবে প্রশ্নে আমাদের থাকে ক বিভাগ এবং আমাদের এমসিকিউ প্রশ্ন। তো আমাদের প্রথম যে আমাদের লেখার নিয়ম আমি বলি, প্রথমে আমরা এমসিকিউ প্রশ্ন লিখব, তারপরে স্বাভাবিকভাবে এসএকিউ, একদম আমাদের যে ভূগোলের যে কোশ্চেন প্যাটার্নটা আছে একদম ওকে প্যাটার্ন, অর্থাৎ প্রথমে M C Q, S A Q, two mark question, three mark question এবং লাস্ট আমরা ফাইভ মার্ক কোশ্চেন। তবে হ্যাঁ, একটা কথা তোমাদের বলে রাখি, ম্যাপ পয়েন্টিংটা তোমরা অনেক সময় লাস্টে করার চেষ্টা করো। আমি বলি ম্যাপ পয়েন্টিংটা এই এমসিকিউ এসএকিউ এর পরপরই তোমরা ম্যাপ পয়েন্টিংয়ের কাজটা করে নাও, সেক্ষেত্রে সব থেকে বেস্ট হয়। ম্যাপ পয়েন্টিং করলে তোমার মোটামুটি এই শর্ট টাইপের পার্ট কিন্তু তোমার কমপ্লিট হয়ে গেল। তারপর যথারীতি তুমি দুই তিন পাঁচ মার্কের প্রশ্নগুলো রেডি করে নাও, এটা হলো মূল কথা। এবার আমি আসবো তার পরবর্তী স্টেপ, আমরা কিভাবে লিখবো। একদম প্রথমে আমাদের এই যে খাতা রয়েছে, তো এই যে খাতার এই পেজটাকে আমি জাস্ট তোমাদের সামনে বোঝানোর স্বার্থে আমি আরও পরিষ্কার করে এখানে এইভাবে তুলে নিলাম। এবার দেখো আমরা কিভাবে লিখবো তোমাদের বলি। প্রথমেই আমরা এখানে লিখবো বিভাগ ক বলে আমরা এখানে লিখে নিলাম বিভাগ ক, ঠিক আছে। বিভাগ ক লিখে প্রথমে আমরা কি লিখব, এখানে আমরা লিখব এক নং প্রশ্নের উত্তর। কথাগুলো খুব ভালোভাবে বুঝে নেবে এবং এইভাবে লেখার চেষ্টা করবে, দেখবে লেখার সৌন্দর্যটা বাড়বে। এক নং প্রশ্নের উত্তর আমরা লিখলাম, লিখে স্বাভাবিকভাবে আমরা one point one one point one margin কিন্তু এই দিকে, আমি কিন্তু একটা মার্জিন ছাড়াই টেনেছি, অর্থাৎ আমার খাতার যদি মার্জিন দেখি তাহলে আমার খাতাটা ছিল কিন্তু এরকম। বোঝা গেল কি বললাম? আমি একটু দেখিয়ে দিই, আমার খাতাটা ছিল কিন্তু এরকম, আমি মার্জিনটা টেনেছি এই। এবার জাস্ট এটা কেন একটু বেশি বড় দাগ হয়ে গেল, এরকম ধরো আমি মার্জিনটা টেনেছি। এবার এক পয়েন্ট ওয়ান দাগ দিয়ে আমি জাস্ট পূর্ণ বাক্যে উত্তর লেখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র উত্তরটা লিখবো। যেমন ধরো একটা প্রশ্ন, প্রশস্ত নদীর মোহনাকে কি বলে? আমার অপশানে রয়েছে বদ্বীপ, খাড়ি, প্লাবনভূমি, ক্যানিয়ন। তো উত্তরটা কী হবে? প্রশস্ত নদীর মোহনাকে বলা হয় হচ্ছে তোমার খাড়ি। তাহলে আমি কি লিখবো, ধরো খদাগ, এই জাস্ট খদাগ দিয়ে এখানে ক্ষয়াকার রয় দীর্ঘ, মনে রাখবে বানান যেন ভুল না হয়, এমসিকিউ এর বানান ভুল গেলে কিন্তু নম্বর কেটে নিতে পারে। এইভাবে আমি তারপরে যথারীতি ওয়ান পয়েন্ট টু, তারপরে ওয়ান পয়েন্ট থ্রি, এইভাবে আমি কাজগুলো কমপ্লিট করব। এই পৃষ্ঠা যদি আমার শেষ হয়ে যায়, স্বাভাবিকভাবে পরের পৃষ্ঠাতে আমি চলে যাব এবং পৃষ্ঠার কোনায় অবশ্যই পিটিও এই শব্দটা লিখে দেবো। বোঝা যাচ্ছে আমার কথাগুলো আমি কিন্তু স্পষ্টভাবে বোঝানোর চেষ্টা করছি। এরপর যথারীতি যখন আমাদের এই এমসিকিউ পার্ট শেষ হয়ে গেল, তারপরে আমাদের ধরো আমার সাপোজ পরবর্তী পৃষ্ঠায় আমার এমসিকিউ পার্ট শেষ হয়ে গেল ওয়ান পয়েন্ট One point thirteen, one point fourteen, আমি পরের পৃষ্ঠায় চলে গেলাম। যদি ফার্স্ট পৃষ্ঠায় জায়গা থাকে লেখার দরকার নেই, ওইটুকু জায়গা ফাঁকা থাক, কিচ্ছু যায় আসে না। ধরো পরের পৃষ্ঠায় চলে গেল, একটা এন্ডিং সিম্বল দিলাম, মানে আমার এক দাগের প্রশ্নটা শেষ। তারপরে কিছুটা ফাঁকা দিয়ে আমি এইবার লিখবো কি, বিভাগ খ থাকবে, তারপরে আমি এখানে নোট করব বিভাগ খ। কথাটা ভালোভাবে বুঝলে? বিভাগ খয়ে আমাদের কি রয়েছে, দুই দাগ। তাহলে কি লিখবো প্রথম আমরা এখানে দুই নং প্রশ্নের উত্তর। একইভাবে এইটা আমি লিখে স্বাভাবিকভাবে তাহলে এরকমভাবে আমি লিখলাম, তাহলে বিভাগটাকে আমি খ করে দিলাম, এখানে দুই নং প্রশ্নের উত্তর লিখলাম। লিখে আমরা দেখব দুয়ে কি রয়েছে, দুই দশমিক এক, তাই তো? আমি এই সাইডে লিখব টু পয়েন্ট ওয়ান, কথাটা বুঝে এই জায়গাটায় অনেকে গুলিয়ে ফেলি আমরা, টু পয়েন্ট ওয়ান। এবার টু পয়েন্ট ওয়ান দাগে কিন্তু আমাদের কি রয়েছে, শুদ্ধ অশুদ্ধ। এবার টু পয়েন্ট ওয়ানের পার্টে কি কি রয়েছে, টু পয়েন্ট ওয়ান ওয়ান, তার পাশে আমরা এরকমভাবে লিখব। পূর্ণবাক্য উত্তর লেখার দরকার নেই, শুধুমাত্র শুদ্ধ আর অশুদ্ধ। শুদ্ধ হলে সু, তাহলে সু, আর অশুদ্ধ হলে অ, শুধু এরকমভাবেই লিখব এবং পাশে আমরা এরকম জাস্ট দাগ নম্বরটা দিয়ে দেবো। বোঝা গেল কি বললাম? ঠিক এইভাবে আমি শুদ্ধ অশুদ্ধটা কমপ্লিট করব। তারপর যথারীতি টু পয়েন্ট টু, এখানে ধরো শুদ্ধ অশুদ্ধ শেষ হয়ে গেল, তারপর টু পয়েন্ট টু শূন্যস্থান পূরণ কি লিখবো, ঠিক একইভাবে টু পয়েন্ট টু ওয়ান, মানে আমি চাইছি যে আমার এই দাগ নম্বর এবং এই যে দাগ নম্বরগুলো সেগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্পষ্ট শিক্ষক দেখতে পায়, তাহলে কি হয় নম্বরটা দিতেও কিন্তু সুবিধা হয়। এক্ষেত্রে কি হয়, শূন্যস্থান পূরণে জাস্ট শব্দটা লিখবো। ধরো একটা প্রশ্ন দেওয়া রয়েছে, বজ্র পচনের ফলে উৎপন্ন গ্যাস, উৎপন্ন গ্যাস কি, উৎপন্ন গ্যাস হচ্ছে মিথেন। জাস্ট এখানে উত্তরটা আমি লিখে দেবো মিথেন। জাস্ট এরকমভাবে পরপর আমি উত্তরগুলো লিখে দেবো। বোঝা যাচ্ছে আমার কথাটা কি বললাম? এরপরে আমি আরও বলছি। এবার তারপরে যথারীতি দু দাগের প্রশ্ন আমাদের যখন শেষ হয়ে গেল, ঠিক একই প্যাটার্নে, সেম প্যাটার্নে আমরা দুই পয়েন্ট তিন দাগের প্রশ্ন লিখব। তিন দাগের প্রশ্নে আমরা কি পাবো, এসএ কিউ পাবো। ধরো two point three one, two point three one আমরা এই এসএ কিউ প্রশ্নটা পাবো। এবং এই এসএ কিউ প্রশ্নটা আমরা যখন স্বাভাবিকভাবে পাবো তখন এই নিয়মে যদি আমরা ফলো করি তাহলে কি দেখতে পাবো, তাহলে আমরা দেখতে পাবো পূর্ণ বাক্যে এসএ কিউ কোশ্চেন কিন্তু কেউ অর্ধেক বাক্যে বা অল্প একটু লিখে আমি ছেড়ে দিলাম এরকম কাজ কিন্তু কেউ করবে না। এসএ কিউ সবসময় পূর্ণ বাক্যে লেখার চেষ্টা করবে। যেমন ধরো একটা প্রশ্ন, নদীর জলপ্রবাহ মাপার এককগুলির নাম কি? তাহলে আমরা কি জানি, নদীর জলপ্রবাহ মাপার এককের নাম হলো কিউসেক আর কিউমেক। তাহলে এখানে জাস্ট এই যে দাগ নম্বরটা রয়েছে এখানে আমি লিখব, সম্পূর্ণ বাক্যে কিন্তু লিখব যে নদীর জলপ্রবাহ মাপার এককগুলির নাম হলো কিউসেক এবং কিউমেক। এইভাবেই কিন্তু আমাকে উত্তরটা লিখতে হবে। নেক্সট আমাদের যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে ডান দিকের সঙ্গে বাঁ দিক। আমরা অনেক সময় কি করি, এরকম ক্রস করে দিই, এরকম করে দিই, না ওরকম করব না, একদম ঠিকঠাকভাবে দাগ নম্বরটা লিখব এবং তার সঙ্গে বাম দিক এবং ডান দিক আমরা লিখে মূল যে উত্তরটা রয়েছে সেই মূল উত্তরটাই লিখব। যেমন ধরো প্লাবনভূমি কেন সৃষ্টি হয়? প্লাবনভূমি সৃষ্টি হয় হচ্ছে তোমার বন্যার ফলে। তাহলে আমার এদিকে ধরো প্লাবনভূমি, ধরো এদিকে আমার রয়েছে টু পয়েন্ট ফোর ওয়ানে রয়েছে, আর এইদিকে ধরো আমার রয়েছে তিন দাগে রয়েছে, তাহলে আমি এখানে জাস্ট তিন দাগ দিয়ে প্লাবনভূমি, এইভাবে আমি সমান সমান করে লিখব। বোঝা গেল? এইটা কিন্তু আমাদের ডান আর বামের নিয়ম, বোঝা গেল? এইভাবে আমরা প্রত্যেকটা পার্ট আলাদা আলাদা করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখব। এরপর আমরা আসবো তিন মার্কের দুই মার্কের প্রশ্ন। দু মার্কের প্রশ্নের জন্য অবশ্যই সবসময় তিনটে বিষয়, কি কি বিষয় আমি একটু বলে দিই, এই বিষয়গুলো ফলো করবে, চেষ্টা করবে। দুই মার্কের প্রশ্নগুলো এক এক পৃষ্ঠায় দুটো প্রশ্ন বা এক পৃষ্ঠায় একটা প্রশ্ন, আর যদি একটা পেজের মিডিলের দিকে বা এই লেভেলে প্রশ্ন শেষ হয়ে যায় বা এই লেভেলে প্রশ্ন শেষ হয়ে যায় তাহলে আর নিচেরটুকু লেখার দরকার নেই, পরবর্তী পৃষ্ঠায় চলে যাবে। তো যাই হোক, দু মার্কের প্রশ্নগুলো সবসময় সংজ্ঞা, বৈশিষ্ট্য, ঠিক আছে, চিত্র, উদাহরণ, তারপর হচ্ছে যদি দৃশ্যমান স্থান স্থান যদি পয়েন্ট থাকে, দৃশ্যমান স্থান, যদি সেই বিষয়টার উৎপত্তি থাকে উৎপত্তি থাকে তাহলে এই এই জায়গাটা বৈশিষ্ট্যের জায়গা লিখবে উৎপত্তিগত বৈশিষ্ট্য, এই পয়েন্ট লিখে উৎপত্তি এবং বৈশিষ্ট্য ওয়ান টু থ্রি করে দিয়ে দেবে। হলো। যদি কোনো জিনিস পয়েন্ট ভুলে গেছো তখন সেটা কি করবে, প্রথমত, দ্বিতীয়ত, তৃতীয়ত এইভাবে লেখার চেষ্টা করবে, বা ওয়ান টু থ্রি এইভাবে পয়েন্ট আউট করবে, কিন্তু একদম একটানা লেখা কিন্তু লিখবে না, সেক্ষেত্রে নম্বরটা কম হয়। আর দুই মার্কের প্রশ্ন স্বাভাবিকভাবে সংজ্ঞামূলক আসে, এটা নিয়ে আর বেশি ব্যাখ্যা করার কিছু নেই। তিন মার্কের প্রশ্নের কথা বলি, ন্যূনতম পাঁচটা পয়েন্টে লিখবে, যদি পার্থক্য আসে তাহলে অবশ্যই বিষয় উল্লেখ করবে, এ পাশে বিষয় লিখবে, এ পাশে পার্থক্যের জিনিস, এদিকেও পার্থক্যের জিনিস, তারপরে ন্যূনতম চারটে পার্থক্য, যদি ছবি আঁকার দরকার হয় ছবি দেবে, ছবি কিন্তু বাধ্যতামূলক বিষয়, ভূগোলের নম্বর পেতে গেলে ছবি তোমার লাগবে। নেক্সট ফাইভ মার্কের কোশ্চেন আসি। ফাইভ মার্কের কোশ্চেনের ক্ষেত্রে প্রথম প্রশ্ন তো আমরা তিনটে ভূমিরূপ, ভূমিরূপের তিনটেরই ছবি দেবে, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ এইসব উল্লেখ করে। আর যেটা বলবো, যেটা পাঁচ মার্কের ওপেন কোশ্চেন পাবে, ধরো যেটা আমি বললাম যে পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের উন্নতির কারণ কি, বা ধরো বললাম যে পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের উন্নতির কারণ কি, তো এই ধরনের প্রশ্নগুলোতে ন্যূনতম আটটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবে এবং তার সঙ্গে ভারতের ম্যাপ আবশ্যিক, মানে অবশ্যই দেখাতে হবে। নেক্সট আমি বলছি যেমন ধরো একটা দিল ভারতের নগরায়নের, তোমরা বলছো স্যার নগরায়নের কী প্রশ্ন দেবো, কী ছবি দেবো? অবশ্যই আমি একটা ভারতের ম্যাপ এঁকে, একটা ছোট্ট করে যদি আমি একটা ভারতের ম্যাপ এঁকে আমি যদি নগরায়নটা দেখিয়ে দিই, ধরো আমি এখানে ভারতের ম্যাপটা আমি এঁকে দিলাম, এঁকে দিয়ে যদি আমি ডাইরেক্ট আমি জাস্ট একদম খুব তাড়াতাড়ি করে দেখাচ্ছি তোমাদের সামনে, ধরো এটা ধরো ভারতের ম্যাপ, একে আমি যদি দেখিয়ে দিই যে এই এই স্থানগুলোতে আমাদের বড় বড় বা বৃহত্তম বৃহত্তম নগরগুলো গড়ে উঠেছে, হ্যাঁ দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, তাহলেও কিন্তু আমার একটা ছবি তো হয় যে না এই জায়গাটা নগরগুলো বৃহৎ নগরগুলো গড়ে উঠেছে। তো এইরকম একটা বিষয় তোমরা উল্লেখ করার চেষ্টা করবে, মানে প্রত্যেকটা ছবির মধ্যে প্রশ্নের মধ্যে ছবি আঁকানোর ঠিক জায়গা আছে, সেটাকে কিন্তু তোমাকে খুঁজে বের করতে হবে।
নেক্সট আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং। ম্যাপ পয়েন্টিংয়ে ম্যাপে কিন্তু অবশ্যই দাগ নম্বর দেবে এবং সঠিক জায়গায় সঠিক বিষয়বস্তু উল্লেখ করে ম্যাপ পয়েন্টিং করবে। আমি এর আগে ম্যাপ পয়েন্টিং কীভাবে করতে হয় সে বিষয়ে শিখিয়েছি, এইসব বিষয়গুলোর দিকে অবশ্যই ফলো করবে। আর একটা বিষয় যেটা তোমাদের বলবো, যখন ছবিগুলো আঁকাবে, যে ছবিগুলো আঁকাচ্ছ সেই ছবিগুলোর মধ্যে বক্স করবে অবশ্যই এবং তার লেবেলিংটা কিন্তু ঠিকঠাক যেন থাকে, অর্থাৎ তার লেবেলিংগুলোও ঠিকঠাকভাবে করবে। নেক্সট আরও একটা পার্ট তোমাদের বলবো, যখন পয়েন্ট আউট করছো সেই পয়েন্টগুলো একটু অন্য কালিতে লেখার চেষ্টা করবে, আর স্বাভাবিক যে লেখাটা লেখো সেটা একটা নর্মাল কালি ব্যবহার করার চেষ্টা করবে। ছবি পেন্সিল দিয়ে আঁকার চেষ্টা করো, কারণ কোনো ক্ষেত্রে যদি ছবি মুছতে হয় সেক্ষেত্রে তোমাদের পক্ষে অনেকটাই সুবিধা হবে। এটুকু মাথায় রেখে পরীক্ষাটা দাও। আর লেখাগুলো সিম্পল লেখো, নিজের লেখা নিজে লেখার চেষ্টা করো, হুড়মুড়িয়ে লেখো না, ধীরে ধীরে লেখার চেষ্টা করো, বুঝে লেখার চেষ্টা করো, অল্প লেখো, সঠিক লেখো। এটাই হলো কিন্তু খাতা সাজানো বা ভালো মার্কস পাওয়ার কৌশল। এটুকু বলে শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।